وسلام عليك يا نبي.
আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি লতি রান্না করে দেখাবো। এই যে লতিগুলো সব কুটে নিচ্ছি। দেখো, এভাবে তোমরা লতি করতে পারো। বুঝতে এভাবে কুটে নিলে জলদি হয়, চাকু দিয়ে কুটলে সবথেকে জলদি করে লতি কোটা যায়। সহজ পদ্ধতিতে এইভাবে আমি লতি কুটে নিই, অনেক সুবিধা হয় এইভাবে লতি যদি কুটে নিই। কে কে লতি খাও সবাই একটু কমেন্ট করে জানাবা। আজকে আমি লতি রান্না করব শুটকি দিয়ে, এটার জন্য কুটে নিচ্ছি লতিটা। আর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্না করব। যখন এক করে সব লতিগুলো কেটে নিব। একটু সবাই একটু ব্যস্ত আছে, আজকে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, ফাঁকে চিন্তা করলাম যে একটু একটা ভিডিও ছাড় বানাই, এটার জন্য এই ভিডিওটা রেডি করলাম। সকাল থেকে শুরু করেছি, সারাদিন অনেক কাজ করেছি, ফাঁকে এখন আবার একটু লতি খেতে মন চলো, লতিটা রেডি করে নিলাম। লতিটা কোটা হয়ে লতিগুলো সব কোটা হয়ে গেছে। এই দেখো, সবগুলো লতি কেটে ধুয়ে নিয়েছি, তোমাদের ছিলতে দেখাইছি। এখন আমি কুটে ধুয়ে নিলাম। এখন এটা সিদ্ধ বসিয়ে দিব, কারণ এটা যদি সিদ্ধ করে পানিটা ফালাই দিই তাহলে গলাটা নাও চুলকাইতে পারে। আমি সবসময় এভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো সেটা আমি জানি না, কারণ আমার একটু গলা ধরে লতি খেলে, এটার জন্য আমি এখন একটু এটা ভাপ দিয়ে নেব গরম পানিতে। এখন চুলায় বসাই দিব, যখন পানিটা গরম হয়ে উঠবে তখন নামাই নিব। চুলায় বসাই দিছি, এখন একটু লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে ঢেকে বলকায় নিব, কারণ যাতে এই পানিটা সেকে নিব। এখন ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এই দেখো লতিটা সিদ্ধ হয়ে গেছে, দেখছো? এই যে লতিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লতিটা, এই যে পানিটা বের হয়েছে, এখন লতিটা ঝরিয়ে নিব। এই যে একটা জালির ভিতরে ঢেলে নিলাম, ঝরা দিয়ে দেবো, একটু রাখবো। এখন যে লতিটা ঝরিয়ে নিলাম, লতিটা ঝরিয়ে নিলাম। এখন রান্না করব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি। রসুন অবশ্যই দিবে, কারণ শুটকি দিয়ে লতি রান্না করবো, রসুন না দিলে হবে না। এখন তেল দিয়ে আমি বসাই দিব, তেল নাই।
তেলটা পরিমাণ মতন দিয়ে দিবে, কারণ তেলটা না হলে আবার লতি তরকারিটা খেতে ভালো লাগবে না। লতিতে স্বাদ হয় তেলের কারণে। যে এখন পেঁয়াজটার ভিতরে একটু লবণ দিয়ে দিব। যে লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হতে থাক। পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে নিব। লবণ দিয়ে দিব। লতিতে দিয়েছি লবণ, লবণটা আপনারা অল্প করে দিব, যদি লাগে তারপরে একটু দিব, কারণ বেশি হলে আবার কাটা লাগবো, ভালো লাগবো না খেতে, তার জন্য। আমার পেঁয়াজটা প্রায় বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এই শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা আমি ভালোভাবে বেছে নিয়েছি। এটা বড় ফেও মাছের শুটকি। তোমরা চাইলে চাপা শুটকি দিয়ে ওটা রান্না করতে পারো, বা চিংড়ি মাছের শুটকি দিয়েও রান্না করতে পারো। আমার চিংড়ি মাছের শুটকি আছে, আমি খাবো না, চিংড়ি মাছের শুটকি দিয়ে আমার কাছে ভালো লাগে না। এটার জন্য আমি এই ফেও মাছের শুটকি দিয়ে রান্না করতেছি। আমার কাছে এই শুটকিটা আবার ভালো লাগে, আমি বাগারের শুটকি ভর্তা এই শুটকি দিয়ে দিয়ে খাই, বুঝতে পারছো? এটার জন্য এই শুটকিটা দিয়ে করতেছি আমি। এই তেলের সাথে ভাজা ভাজা করে নেবো একবারে শুটকিটাকে। তোমরা কে কে শুটকি খাও, শুটকি দিয়ে লতি খাওয়া অবশ্যই জানাবে। এটা চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, আমি চিংড়ি মাছ দিয়েও খাই অনেক সময়। আমার যা ফোন যেটা ভালো লাগে সেটাই আমি করি, বুঝতে পারছো? এখন একটু আধা চামচ হলুদ বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আধা চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই যে মশলাটা কষাই নিলাম, একদম শর্টকাটে লতি রান্না করা। এই লতিটা খেতে অনেক ভালো লাগে। তোমরা এইভাবে বাসায় করবে, করে দেখবে, অনেক দারুণ হয়, মুখে লেগে থাকবে, পেট ভরে এটা দিয়ে ভাত খেতে পারবে তোমরা। আমি তো খাই, অনেক ভালো লাগে আমার কাছে। আমি এভাবে প্রায় রান্না করি, এভাবে আমি রান্না করে খাই। তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কীভাবে লতি রান্না করে খাই। এখন একটু পানি দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি লতিগুলো দিয়ে দিব। তোমরা চাইলে কাঁটাগুলো উঠাই দিতে পারো, ফালা দিতে পারো, আবারই চাইলে অন্য মাছের শুটকি দিয়েও করতে পারো। এই যে এখন এই লতিগুলো দিয়ে দেবো। লতিগুলো কিন্তু বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে, বেশিরভাগই সিদ্ধ, 4 ভাগ সিদ্ধ হয়ে গেছে, 1 ভাগ রয়েছে। এখন আমি শুটকিটা দিয়ে এই এক ভাগ রান্না করে নিব। লতি শুটকি এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আরেকটা জিনিস দিব, দেখাচ্ছি তোমাদের। এই যে আমি বললাম না আরেকটা জিনিস দিব, এই যে 2 পিস লেবু কেটে নিয়েছি, এই 2 পিস লেবু আমি দিয়ে দিব। কারণ আমি লতি রান্না করলে একটু লেবু চিপড়ি দেই, কারণ বলা যায় না। আর চাইলে তোমাদের যদি ঘরে লেবু থাকে লেবু দিতে, লেবু না ভুল বললাম, তেঁতুল থাকলে তোমরা তেঁতুলও দিতে পারো। লেবু তো দিচ্ছি আমি এখন। যদি লেবুটা না থাকে ঘরে তোমরা চাইলে একটু তেঁতুল ব্যবহার করতে পারো, আমি দিই। লেবু যদি না থাকে তেঁতুল দিয়ে দিই। যে 2 পিস লেবু দিয়ে দিলাম। দেখো এখন ঢেকে দিব লতিটাকে। আমার লতি অনেক ভালো লাগে খেতে। আমি লতিটা হলে পেটটা ভরে ভাত খেয়ে জানো, এই জন্য বারে বারে বলছি। তোমরা বলবে কি এক কথা বারে বারে বলছে। এখন লতিটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য, একদম অল্প আছে, ঢেকে দিব। 10-15 মিনিট রান্না করে নিব। দেখি কি অবস্থা লতিটা। এই দেখো কালারটা কীরকম হয়ে গেছে, লতিটা প্রায় হয়ে আসছে। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে, লতিটা গলেও গেছে, আর একটু গলবে। অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে। দেখো লতিটা গলেও গেছে, সিদ্ধ করে নিয়েছিলাম তো এটার জন্য জলদি হয়ে গেছে। আর একটু রাখলে আর একটু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। কে কে লতি খাও শখ করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার মতন কে কে লতি পছন্দ করে খাও।
একবার হয়ে গেছে এখন একেবারে কমপ্লিট। একবার লতিটা এখন গলে গেছে, দেখো একদম মোমের মতন, বুঝছো? এখন এটা দিয়ে ভাত খাবো। এখন ভাত নিয়ে নিব। যে ভাতটা নিয়ে নিলাম, সাথে বাগারি শুটকি ভর্তা আর লতি খাবো। এগুলো দিয়ে এখন আমি ভাত খাবো, সাথে ডিম ভুনাটা আছে, সাথে ডিম ভুনা। এই আজকে আমার খাবার। এগুলো আজকে আমি রান্না করেছি, এখন খাবো। আমার তো জিভে জল এসে গেছে এখনই, আমার অনেক ভালো লাগতেছে। লতিটা রান্না করলাম আর আসতেছে অনেক, এখন খাবো। তো আর আমডাল রান্না করেছি সাথে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবে, একটা কমেন্ট করে দিবে, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর যদি মন চায় তাহলে বন্ধ করে দেবো। আজকে আমি অনেক খুশি, আজকে আমার 1K subscribe হয়েছে, আমার কী যে ভালো লাগছে। অনেক দিনের সাধনা ছিল আমার কাছে, স্বপ্নের মতন আজকে আমি 1K পূরণ করেছি। ইনশাল্লাহ সামনের দিনে আরও সামনের দিকে আগাতে পারবো, তোমরা যদি পাশে থাকো, তোমরা সাথে আসো বলে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।
नूर नूर सहर बरकतों भरे इफ्तार ये।